আমি আইডি ভালোভাবে বুঝে পাইছি।
সেদিন যখন আমি একটি কালেকশন ভিডিও পোস্ট করি তখন সময় আপনাদের দুটি কমেন্ট আমার বেশি নজর কাড়ে। সবাই বলতেছিলেন, ভাইয়া আপনি কি ফেস টু ফেস ডিল করেন, কিংবা আপনি কি আমাদেরকে বাইন্ড অ্যাকাউন্ট বুঝাইয়া দিবেন? তাই আজকের ভিডিওটি আমার সেই সকল ভাই ব্রাদার্সদের জন্য। তো দেখতেই পারতেছেন এখানে দুজন লোক হচ্ছে আমার দোকানে প্রবেশ করলো। আপনারা হয়তো একটা জিনিস জানেন না, আমি হচ্ছে ব্যবসার পাশাপাশি এই কাজগুলো করি। তো আমার একটা টেইলার্সের দোকান আছে অ্যান্ড আমি টেইলার্সের কাজ করি। এখানে বিষয়টি হচ্ছে কি, এই যে দুজন লোক প্রবেশ করলো, একজন হচ্ছে চেহারা দেখাইতে মানা করছে, তার হচ্ছে পারিবারিক প্রবলেম, সেই মূলত আমাদের হচ্ছে কালেকশনটি কালেক্ট করতে আসছে। অ্যান্ড সাথে যে আসছে সে হচ্ছে আমার এলাকার ছোট ভাই সোহাগ। সে মূলত যে কালেকশনটি নিতে আসছে এটি হচ্ছে আটটি বোগান ম্যাক্স একটি কালেকশন। কিছুদিন আগে এই কালেকশনটিও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওর মাধ্যমে। তো এখানে হচ্ছে আমরা তাকে কালেকশন বিষয়ে বুঝাইতেছিলাম, পাশাপাশি সে যেহেতু আমার এখানে আসছে একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করতেই হয়। আরেকটি কথা না বললেই নয়, এখানে দেখতেই পাচ্ছেন যে লোকটি হচ্ছে কালেকশনটি নিতে আসছে সে হচ্ছে আমাদের সোহাগের বন্ধু। পাশাপাশি আরও একটি পরিচয় আছে, সে হচ্ছে আমাদের থানার ভিতরেই বাসা। তো সে আমাকে বলে আসুক বা না বলে আসুক, তার কিন্তু বেশি টাকা খরচ পড়বে না যদি আমি তাকে একটি কালেকশন নাও দিতে পারি। কিন্তু আপনারা যদি দূর থেকে কালেকশন নিতে আসেন আমার থেকে, তাদের জন্য কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। আপনাদেরকে যদি আমি মন মতো কালেকশন না দিতে পারি তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা ভাড়া যাইতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যাদের প্রশ্ন ছিল যে ভাইয়া ফেস টু ফেস ডিল করেন কিনা, তারা আশা করি উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, ফেস টু ফেস ডিল করি অ্যান্ড আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বাইন্ড নিয়ে প্রশ্ন করছিলেন তারা ভিডিওর বাকি অংশটা দেখেন, আশা করি সবই বুঝতে পারবেন। তো গাইজ, আপনারা সবাই তো জানেন আমি হচ্ছে freefire কালেকশন নিয়ে কাজ করি। তো আজকে হচ্ছে এই ভাই আসছে মূলত আমার থেকে একটা কালেকশন নেওয়ার জন্য। আর এই ভাই তো বললাম, শুরুতেই তো বললাম যে এই ভাই হচ্ছে আমাদের এলাকারই, খুব বেশি দূরের না, আমাদের থানার ভিতরে। মূলত আসছে হচ্ছে সে সোহাগের মাধ্যমে। তো সোহাগ হচ্ছে আমার এলাকারই ছোট ভাই, তো সে হচ্ছে মূলত তার বন্ধু। তো আইডিটা সে নিতে আসছে, আমি তাকে আইডিটা সম্পূর্ণভাবে বুঝাই দিছি। তারপর আমি ভিডিওতে আমি তাকে আবার আরেকটু বুঝাই দিই। সেটা হচ্ছে এখানে যে আপনারা অনেকেই বলেন যে এখানে বাইন্ডটা হচ্ছে আমরা দেই না, মূলত হচ্ছে এই যে বাইন্ডটা আছে না, এই বাইন্ডটা হচ্ছে আমরা দিয়ে দিব। কেন ভাই, আমরা তো ট্রাস্টেড মানুষ, তাই না? তো এটা তো আমাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ বর্তমানে এই সিকিউরিটির জন্যই হচ্ছে আমি ব্যাক করছি। আমি কিন্তু মাঝখানে স্টপ করে দিয়েছিলাম এই আইডি কালেকশনের ভিডিও নেওয়া, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন বাইকে বলি, ভাই এখানে যে যে বাইন্ড অপশনটা, ঠিক আছে, আপনার জিমেলটা তো বসানো হয়েছে, এখানে পনেরো দিন শো করতেছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো পনেরো দিন পরে কিন্তু আপনার জিমেলটা বসে যাবে।
হ্যাঁ,
এর আগ পর্যন্ত আইডিটা হচ্ছে সম্পূর্ণ আমার রিস্কে, আমার রিস্কে।
সম্পূর্ণ আপনার ইচ্ছে।
যদি কোনো কিছু হয় আইডি এনে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় পনেরো দিন পরে যখন আপনার জিমেলটা বসে যাবে, তারপরে কিন্তু আমার কোনো দোষারোপ করতে পারবেন না।
হ্যাঁ, সব সিকিউরিটি আমার। অবশ্যই।
আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছি।
তো যাই হোক গাইজ, এখন আমরা ভাই আমি আপনাকে একটা কথা বলি। এখন দেখেন আমি হচ্ছে আপনার নিয়ে ভিডিও করতেছি, আপনার কিন্তু চেহারা দেখাইতেও সমস্যা। তো একটু আমার ভাই ব্রাদার্সের উদ্দেশ্যে একটু বলে দেন, আমি আপনার চেহারা দেখাবো না, সমস্যা নাই, আমি স্কিপ করে দেবো ওই জায়গাটা। আপনি একটু যদি কিছু বলতে চান জাস্ট বলতে পারেন।
এখন ভাই সাগর ভাই, আপনারা আমি চিনতাম না, আমি আসছি মূলত আমার ফ্রেন্ডের মাধ্যমে আইডি নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন আইডিটা আমি মূলত ভালোভাবে বুঝে পাইছি।
ফুল সিকিউরিটি ভাবে বুঝে পাইছি। এখন একটু এদিকে লক্ষ্য করে ছোটো ভাই হিসেবে যে আইডিতে কোনো প্রবলেম যেমন না হয়, কারণ অনেক কষ্টের টাকা বুঝে তো।
ভাই এটা তো আমি বললামই, আমি বলি শুনেন, পনেরো দিন তো কোনো সমস্যা হবে না, আমি আপনারা বলছি, ঠিক আছে? পনেরো দিনের পরে তো আবার আপনার জিমেলে চলে যেতেছে, বুঝছেন না ভাই?
হ্যাঁ অবশ্যই,
এরপরে তো আর ওটার দায়িত্ব আমি নিতে পারবো না।
হ্যাঁ অবশ্যই পনেরো ভিতরে পনেরো দিনের ভিতরে যেমন কোনো সমস্যা না হয় এদিকে একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ ওকে ওকে, এটা নিয়ে ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো আর এটা সম্পূর্ণ বুঝে পাইছেন তো?
আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই ভাই বুঝে পাইছি।
আমার ভাই ব্রাদার্সের কিছু বলবেন?
এখন আপনারা চাইলে সাগর ভাইয়ের কাছ থেকে এই ডিল করতে পারেন, সমস্যা নাই। উনি অনেক বিশ্বস্ত একটা লোক, যেহেতু আমি আইসা বুঝতে পারছি ওনার মন মানসিকতা অনেকটা ভালো। চাইলে আপনারা ডিল করতে পারেন, সমস্যা নাই।
ওকে ভাই ঠিক আছে, ধন্যবাদ। ছোট ভাই তোমারও ধন্যবাদ। হ্যাঁ ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।